একত্রিশ জানুয়ারি রাতে সম্ভবত এক ধরনের সোশ্যাল মিডিয়াতে এক ধরনের আলোচনা ছড়িয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির জামাত ডক্টর শফিকুর রহমান তার যে এক্স হ্যান্ডেল আছে সেটিতে তিনি নারীদেরকে নিয়ে মন্তব্য করেছেন এবং সেই মন্তব্য করা পোস্টকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় তুমুল সমালোচনা শুরু হয়েছে এবং তারই প্রেক্ষিতে আমরা দেখেছি আজ দিনভর বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বিএনপি সহ তার অঙ্গ সংগঠন এবং বামপন্থী যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেগুলোর ছাত্র সংগঠন সহ অন্যান্য যে সংগঠনগুলো আছে তারা কিন্তু নানা ধরনের কর্মসূচি দিয়েছে। ডক্টর শফিকুর রহমানের সেই নারী বিদ্বেষমূলক, তাদের বক্তব্য অনুযায়ী সেই নারী বিদ্বেষমূলক যে পোস্টটি তিনি এক্স হ্যান্ডেলের মাধ্যমে শেয়ার করেছেন। পরবর্তীতে সেটি আমরা জানতে পেরেছি যে জামায়াত ইসলামের পক্ষ থেকেও ক্লারিফিকেশন দেওয়া হয়েছে যে বক্তব্যকে ঘিরে, যে পোস্টকে ঘিরে আসলে আলোচনা হচ্ছে সেটি সেই সময়ে জামায়াতে আমিরের সেই এক্স হ্যান্ডেলটি আসলে হ্যাক হয়ে যায় এবং হ্যাক হয়ে যাওয়ার কারণে মূলত তিনি সেটি দেননি, সেটি আসলে হ্যাকার যারা তারাই হচ্ছে এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করে তারা আসলে পোস্ট করেছে, এমন বক্তব্য কিন্তু পরবর্তীতে তারা সংশোধনী দিয়ে প্রকাশ করেছিল এবং এটা নিয়ে আজ দিনভর তুমুল সমালোচনার মুখে পড়তে হয়েছে দলটির আমিরে জামায়াতকে। এবং শেষ দিকে, দিনের শেষ দিকে আমরা দেখেছি যে সারা বাংলাদেশে নিজ দলীয় যে নারী নারী কর্মীরা রয়েছেন তাদেরকে হেনস্থার প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াত ইসলামী সহ তাদের অঙ্গ সংগঠনগুলো কিন্তু ঢাকা শহরে এবং সারা দেশে কিন্তু বিক্ষোভ মিছিল করেছে, প্রতিবাদ মিছিল করেছে এবং সেই মিছিল এমন এক সময় করা হয়েছে যখন আসলে সকালবেলা থেকেই কিন্তু জামায়াতের আমিরের যে বক্তব্য, সেই বক্তব্যের প্রতিবাদে কিন্তু ঢাকা শহরে বেশ কয়েকটি সভা মিছিল অনুষ্ঠিত হয়েছে। কাজেই একটি পাল্টাপাল্টি অবস্থা আমরা দেখতে পেয়েছি, অর্থাৎ দিনভর যে আলোচনা সমালোচনা চলছিল সেই হ্যাক হওয়া জামাতের পক্ষ থেকে যেমনটা বলা হচ্ছে এবং তারা একটা ক্লারিফিকেশন যেহেতু দিয়েছে সেটি হয়তো বা যাচাই বাছাই করে প্রতিপক্ষ সেটার সদুত্তর দেবে। তবে তার আগে বলে রাখা ভালো যে তারা একটা ক্লারিফিকেশন দিয়েছে যে জামাত আমিরের এক্স হ্যান্ডেল সেটি আসলে হ্যাক হয়েছে, যার কারণে বক্তব্যটা তাদের নয় বলে তারা জানিয়েছে। এবং সেই বক্তব্যের সূত্র ধরে আজ দিনভর যে প্রোগ্রামগুলো করেছে বিভিন্ন রাজনৈতিক দল, তাদের অঙ্গ সংগঠনগুলো, সেগুলোর দিন শেষে এসে জামায়াতের সাথে যে যেই দলটি মানে ছাত্র সংগঠনটি সম্পৃক্ত সেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, তারা কিন্তু প্রতিবাদ করেছে সারা বাংলাদেশে ভোটের কাজে যারা মাঠে নেমেছেন সেই নারী জামাত কর্মীরা, যারা হেনস্থার শিকার হয়েছেন, বিদ্বেষপূর্ণ আচরণের শিকার হয়েছেন এবং বেশ কিছু জায়গায় তাদেরকে তাদেরকে নানানভাবে নির্যাতনের কিন্তু খবর আমরা দেখেছি প্রকাশিত হয়েছে। তো কাজেই সেই বিষয়টা নিয়ে তারা প্রতিবাদ মিছিল করেছেন। তো দুটো বিষয় কিন্তু আজকে খুবই গরম ছিল, মানে উভয় পক্ষই কিন্তু আজকে খুবই উত্তেজিত দেখেছি আমরা। কিন্তু প্রসঙ্গ কিন্তু একটাই, সেটা হচ্ছে নারী অধিকার কিংবা নারীর প্রতি সম্মান প্রদর্শন। তো আমার মনে হয় যে বাংলাদেশ আগের জায়গায় নেই, বাংলাদেশে অনেক পরিবর্তন হয়েছে। বিশেষ করে আগামী দিনে যারা সরকার গঠন করবে তাদেরকে সরকার গঠন করতে হলে তাদেরকে অবশ্যই কিছু বিষয়ে তাদের একেবারে পরিষ্কার বক্তব্য দিয়ে ক্ষমতায় আসতে হবে এবং ক্ষমতা যদি টিকে থাকতে হয় তাহলে সেখানে তারা নারীদেরকে কিভাবে সম্মান করছে কিংবা নারী অধিকারের প্রশ্নে তাদের আসলে অবস্থান কি, সে বিষয়গুলো ক্লিয়ার করতে হবে। এবং সেটি কিন্তু শুধু মৌখিকভাবে না, সভা সমাবেশে না, সেমিনারের বক্তব্যে না, সেটি বাস্তবে কাজে সেটা প্রমাণ করতে হবে। এবং বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু আমার মনে হয় এই প্রমাণটি ইতিমধ্যে দেখেছে যে কোন রাজনৈতিক দলের কাছে নারীরা নিরাপদ এবং নারীর সম্মান আছে এবং নারী অধিকারের প্রশ্নে কারা আপোষহীন। এই তথ্য, এই চিত্র কিন্তু সাধারণ মানুষের কাছে অলরেডি রয়েছে। কিন্তু সেটিকে ভিন্নভাবে রূপায়িত করার জন্য যদি অন্য কোনো পক্ষ এখন এসে কোনো কিছুকে প্রোপাগান্ডা আকারে যদি ছড়িয়ে দেয় বা দেওয়ার চেষ্টা করে, তাহলে সেটি নিশ্চয়ই সাধারণ মানুষ ধরে ফেলতে পারবে, মানে তারা বুঝে যাবে যে এটা একটা প্রোপাগান্ডা। কাজেই আজকের আমার যে দিনের যে কর্মসূচিগুলো আমরা দেখেছি সেগুলোর যে অভিজ্ঞতা তার আলোকে আমি আমার অডিয়েন্স যারা আছেন তাদের সাথে শেয়ার করলাম। আমার অডিয়েন্স যারা আছেন তারা নিশ্চয়ই সচেতন এবং তারা বিচার বিশ্লেষণ করে কথা বলবেন। অযৌক্তিক এবং একঘেয়েমি বক্তব্য দিয়ে আমরা কখনোই অপরের মতামতকে, মন্তব্যকে আমরা অবদমিত করার চেষ্টা করব না। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।